দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমবাড়ি হাটে রয়েছি আমরা, ইয়া সরি কাহারোল হাটে রয়েছি আমরা। শনিবার
হ্যাঁ, দামটা কি দামটা কি
বিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ। কত বেলাল ভাই কত দাম দিচ্ছেন?
আমি আশি দাম দিছি, এক লাখ পাঁচ চাচ্ছে।
আশি, আর চাচ্ছে এক লাখ পাঁচ। এক লাখ পাঁচ আর আশি।
বাচ্চা ষাট,
বাচ্চা ষাঁড় বাচ্চা,
ষাট বাচ্চা। এটা আমি কিন্তু পঁচাশি পর্যন্ত নেবো। উনি শেষ, হ্যাঁ উনি শেষ পর্যন্ত আপনার চৌরানব্বই আসছে।
পঁচাশি পর্যন্ত নেওয়া যাবে। চুরানব্বই।
জি,
যাবে কোথায় বললেন? সাতক্ষীরা।
সাতক্ষীরা মাল যাবে।
সাতক্ষীরা।
গাড়িটা উঁচা লম্বা,
গাভিটা উঁচা লম্বা। এখানে এখানে হ্যাঁ, কত দিলেন এটা?
ওটা দাম আমরা বাষট্টি বলছি, বাষট্টি।
বাষট্টি বলছেন। আর কত চাইলো?
দাম পঁচাত্তর চাচ্ছে, পঁচাত্তর।
কত? পঁচাত্তর।
জি, শেষ পর্যায়ে আসে আপনার সত্তর আসছে।
শেষ পর্যায়ে পঁচাত্তর আর শেষ পর্যায়ে সত্তর, বাষট্টি হাজার দাম বলছে এটা। এটাকে আবারও দেখা দেখি চলছে, দেখছেন। ঠিক আছে বললাম, ঠিক আছে। এটা কি আরিয়া বাচ্চা? আর এখানে একটা গাভী। কত কত চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো বিশ।
একশো বিশ। একশো বিশ। কত বললো কাস্টমারে? কত বললো চাচা? সর্বোচ্চ দেখছেন দাম তো এক একশো পার হলে দিবেন। আর এটা ভাইয়া গাই বাচ্চা কত দাম? এক লাখ তিরিশ। ষাঁড় বাচ্চা এক লাখ তিরিশ।
ঠিক আছে, আমি বলছি এটা একশো পাঁচ বলছি, উনি লাস্ট চাইলে আপনার একশো পঁচিশ।
কত কত বললেন এটা? আর লাস্ট কত চাইলো? একশো পঁচিশ। লাস্ট চাচ্ছে একশো পঁচিশ।
তো ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আপনার বললেন? সাতক্ষীরা নাকি? কয়টা কিনবেন মোট?
বাইশটা কিনবো, বাইশটা
বাইশ তেইশটা। আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি বাইশ তেইশটা কেনার উদ্দেশ্যে আসছেন। এইটা বেলাল ভাই কত বললেন লাস্ট?
আমি একশো বলছি, বুঝছেন?
একশো
উনি এখন শেষ পর্যন্ত একশো দশ আসছে।
একশো দশ।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কোনটা এটাও দাম দিলেন? কত কত চাইলো?
উনি চাইলো আপনার বাহাত্তর।
বাহাত্তর।
জি।
আপনারা কত বললেন?
এটা বাষট্টি বলছি।
বাষট্টি।
জি।
বাষট্টি এবং বাহাত্তর। ষাঁড় বাচ্চা, বয়স কি জোয়ান? জোয়ান
বয়সটা
চার বলতে কি চৌষট্টি?
না, জোয়ান জোয়ান ভাই।
চৌষট্টি।
এই দাম নাই আর,
এ এত বাড়াই যাচ্ছেন কি ব্যাপার?
দাম ওই তিন হাজারে ভাই, দাম তিন হাজার।
তিন হাজারে? আচ্ছা, এর বাড়ানো যাবে না,
না বাড়ানো যাবে না, কিন্তু আপনার গায়ে একটু ছোট আছে, বাচ্চা ভালো আছে, গায়ে ছোট আছে, তাহলে কিনলে হবে না ভাই।
গায়ে ছোট আছে। আর ওনারা হ্যাঁ
উনি একাত্তর চাইছে, আমরা তেষট্টি বলছি।
তেষট্টি, তেষট্টি এবং একাত্তর, এটা দাম চলছে।
আমরা না নিলে কাম হবে না।
দেখছেন গরুটাকে নিয়ে কিন্তু সেই কাহিনী চলছে। হ্যাঁ হয়েছে,
এই ছাই দিদি
হয়ে গেল হয়ে গেল। কয় টাকা? দশ টাকা বাড়িয়ে দিলেন। কত কত হলো? এ কত হলো ভাই? কত কত কিনলেন?
দে তারপর দে।
কত কত? ছেষট্টি হাজার ছয়শো। ছেষট্টি হাজার ছয়শো টাকায় অবশেষে বিক্রি হয়ে গেল এটা।
কোথায় রাখছেন? কোথায়? ওখানে চলেন দেখি। তাহলে এখন পর্যন্ত ভাই আসসালামু আলাইকুম, আপনারা কিনলেন? কোথা থেকে আসছিলেন বললেন যেন?
সাতক্ষীরার থেকে।
সাতক্ষীরা থেকে। এখন পর্যন্ত টোটাল কয়টা হইলো?
এখন এরকম দশ বারোটা হয়েছে,
দশ বারোটা হয়েছে। আর কয়টা নেবেন? ও পনেরো পনেরোটা হয়ে গেছে,
পনেরোটা হয়েছে, পনেরোটা মতন হয়েছে। জি জি। আর এখন চারটে পাঁচটা কিনবো।
আর চার পাঁচটা কিনবেন। আচ্ছা বেলাল ভাই, কেমন গেল আজকের বাজার?
আজকে বাজার মোটামুটি ভাই আগের চেয়ে একটু বাড়তি, কিন্তু তারপরও আমরা মালটা কিন্তু চিপে চিপে নিচ্ছি, যাতে পাটির যাতে মালটা পত্তা পড়ে ওই হিসাবে মালটা কিনতেছি।
হ্যাঁ, চেপে চেপে কিনতেছেন পাটি যাতে মালটা পত্তা পড়ে।
জি ভাই।
আচ্ছা আমরা একটু দেখি গরুগুলো দেখি তো কি অবস্থা বলেন, আজকে বাজার কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই ভালোই মোটামুটি।
ভালোই। আচ্ছা মোটামুটি।
এটা নিচ্ছি পঁচাত্তর হাজার ভাই, পঁচাত্তর।
এটা কত? পঁচাত্তর। এই যে গাভীটা, আর বাচ্চাটা কি?
বাচ্চা শাহিওয়াল
বাচ্চাটা বক
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
আচ্ছা দেখি এই পাশে দেখি, বাচ্চাটাকে সরাই দেন দেখি।
বাচ্চা একের ভাই, গরু কিনে দিছি একের, যদি নাম না করে তাহলে আমার আর হবে না ভাই।
বাচ্চা বাচ্চা একের না, বাচ্চাটা সুন্দর না, ঠিক আছে। তাহলে এটা বললেন পঁচাত্তর।
এখন এজেকের মালিক আল্লাহ ভাই।
হ্যাঁ আচ্ছা, তার পাশে এইটা
এটা হচ্ছে আপনার
তিরাশি হাজার পাঁচশো ভাই।
তিরাশি হাজার পাঁচশো।
তিরাশি হাজার পাঁচশো কিনছি ভাই।
আচ্ছা এটা গাভী, দেখি আরেকটু দেখি।
ওটা আপনার সার,
আর এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, তিরাশি হাজার
ষাঁড় বাচ্চা, শাহিওয়াল বাচ্চা ভাই,
বাচ্চার
পাঁচশো।
বাচ্চা একের।
কোয়ালিটি ভাই হেভি কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, তিরাশি হাজার পাঁচশো।
বাচ্চা দেখছেন, বাচ্চা একের।
না বাচ্চাটা সুন্দর। আচ্ছা আমরা এই পাশে একটা দেখছি ফ্রিজিয়ান,
জার্সি গাই ভাই,
এইটা ভাই পানি রেটে কিনছি মাল, পানি রেটে।
পানির রেটে কত?
গাভিটা ওকে দেখান আগে আপনি,
আচ্ছা গাভীটা একটু দেখি আমরা।
বাচ্চা তারপরে
আচ্ছা গাভীটা সরাই দেন তো এই পাশে।
গাভিটার তোলাটা দেখেন।
হ্যাঁ এটা গাইটা,
জি,
খালি গাভিটা বিক্রি হবে একশো বিশ, একশো বিশ।
আর গাভী গাভীটা বিক্রি হবে একশো বিশ।
এটা চ্যালেঞ্জের মোকাবেলায়।
আর গাই বাচ্চায় কত কিনলেন?
একশো পঁয়ত্রিশ কিনছি ভাই,
গাই বাচ্চা কিনছি পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ। দেখি বাচ্চাটা সরাই, গাভীটা সরাই দেন দেখি।
কিন্তু বাচ্চাটা আপনার সার বাচ্চা।
এটা বাচ্চাটা
হ্যাঁ
এটা হলো বাচ্চা
এক লাখ পঁয়ত্রিশ।
ষাঁড় বাচ্চা পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ দাম।
দুধ কতটুকু হবে বললো?
দুধ ভাই, দুধ দই কপালে। তারপরও গরুওয়ালা বলছে সাতটা থেকে আটটা হতে পারে, সাত
দুধ কপালে সাত থেকে আট লিটার।
আর লিটার
থেকে আট লিটার, আর আমি ধরে দিচ্ছি ছয় লিটার,
ও আচ্ছা আচ্ছা, আপনারা ধরছেন ছয় লিটার।
ওরা যেটা বলবে সেটা হবে না,
ছয় লিটার।
হ্যাঁ না না ঠিক আছে, ওখান থেকে দুই কেজি অবশ্যই কম ধরতে হবে।
ওরা যা বলবে তাই হয় না। ওরা দু কেজি একটু বেশি বলবে, কিন্তু দু কেজি আমাদেরকে কম ধরে নিতে হবে, বুঝছেন
হ্যাঁ কম ধরতে হবে। তো সব মিলিয়ে আজকে বাজার কি কমের দিকে নাকি বেশির দিকে?
না? কমে আছে বুঝছেন, কিন্তু বাজার দাম চাচ্ছে বেশি, কিন্তু আমরা দাম বেশি চাইলে আমরা দাম বেশি দেবো না।
কমে আছে। না না, যেহেতু আপনি গাই বাছুর নিয়েই ব্যবসা আপনার।
আমরা এখন গায়ে বাচ্চা নিয়ে আমার ব্যবসা, পাটের মাল কিনে দিচ্ছি, তারপরে নিজে পেকে ছাড়তেছি, যার কারণে আমার কাছে বেশি নিতে পারবো না ভাই, নিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ বেশি নিতে পারবো না, কারণ একটা এক্সপিরিয়েন্স আছে দাম সম্বন্ধে।
এক্সপ্রেস থাকবে, আমাকে দেখলে দাম এমনিতেই কম যাইবে।
আচ্ছা এখন কেউ যদি যোগাযোগ করতে চায় একটু মোবাইল নাম্বারটা দেন তো।
Zero one seven six zero five eight six three seven four.
Zero one seven six zero five eight six three seven four. আচ্ছা ওগুলো কোথায়?
না, আরো কিছু গরু কিনে আছে, ওটা এখনো দেখানো হয়নি, ওটা আপনার
ওদিকে আছে।
ও ওগুলো ও পাশে।
বাচুরাটি আছে। জি জি,
আপনিও ছিলেন সাথে?
আমি ভাই বলবে, আমি কি বলবো ভাই?
আচ্ছা আপনারও মোবাইল নাম্বারটা দেন একটু আমাদের।
Zero one seven double four three five two double nine zero.
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে।
এই ক্ষুদ্র মাস একশো হওয়ার পারে নেবে, নব্বই হয়েছে।
এখানে কোনগুলা ভাই? এগুলা? ও বকনা, বকনা
বকনা আছে, সার আছে।
বকনা আছে, সার আছে।
জি,
কোনটা কেমন দামের?
এই তিন নাম্বার কত?
এটা এটা আপনার সাতাশ হাজার টাকা।
সাতাশ। আরিয়ানা বকনা পঁচিশ।
এটা বক না, না পঁচিশ হাজার টাকা এটা।
তার পাশেরটা
আর এই এই জোড়াটা হলো আপনার, এই জোড়াটা হলো আপনার চুয়াত্তর হাজার টাকা।
চুয়াত্তর। আর ও পাশে চার নাম্বার
এই চার নাম্বারটা হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। আর এ পাশে
আর এটা আপনার তেত্রিশ মনে হয়, ভুলে গেছি।
তেত্রিশ। ভুলে গেছেন মনে হয়। এখানে কয়টা, কতগুলা?
এইখানে গরু আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা আছে, টোটালে আটটা আছে।
এখানে টোটাল আটটা। তাহলে আটটা এ পাশে আর ও পাশে
ও পাশে আপনার তো গোনাইলাম ইয়ে
এখন এখন একটা কিনলেন তো সব মিলিয়ে সতেরোটা।
সব মিলে সতেরোটা হবে,
আরো কয়টা কিনবেন?
আরো মনে পাঁচ ছটা কিনবো।
পাঁচ ছয়টা। ঠিক আছে, ধন্যবাদ।